চলে আসলাম বাঙাল্লা শুকচাঁদ ভাইয়ের বাড়িতে। দেখেন এনে একজন ভ্যান চালক, দেখেন ভ্যান চালক হয়ে তার শখ পূরণের জন্য, দেখেন শুধু শখের জন্য না, আর্থিক টাকা উপার্জনের জন্য আর কি দেশি ছাগল পালে। দেখেন এগারোটা বিশাল বড় বড় আকৃতির ছাগল। একটা ছাগল দশ থেকে বিশ হাজার করে টাকা দাম হবে। দেখেন কি বড় বড় ছাগল। ইনি শখের বশে ছাগলগুলো পালন করে। দেখেন এগারোটা ছাগল বিশাল বড় বড় এবং সব কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এটা আর আপনার এগারোটা ছাগল আছে। শুকচাঁদ ভাইয়ের বাড়ি বাঙাল্লা, ডিবি গ্রাম ইউনিয়ন, চাটমোহর, পাবনা। ছাগল তো ভাই বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি করি।
ছাগল ছোট ছোট ছাগলের বাচ্চাও বিক্রি করে। এগারোটা ছাগল আছে।
ভরে দাও।
এই দেখেন কি সুন্দর শিংগুলো, একবারে সুচালো এবং কিছু কিছু ছাগলের শিং নাই। এগারোটা ছাগল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।